প্রথম দেখায় মনে হতে পারে এ যেন এক বিশাল বট গাছ, কিন্তু না, এটি আসলে একটি আম গাছ। আর এই ব্যতিক্রমী আম গাছটি আজ উপমহাদেশের সবচেয়ে বড় আম গাছ হিসেবে পরিচিত। বাংলাদেশের উত্তর জেলার ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার হরিণমারী সীমান্তের মন্ডুমালা গ্রামে দাঁড়িয়ে আছে প্রকৃতির এক বিস্ময়। প্রায় দুই বিঘারও বেশি এলাকা জুড়ে বিস্তার, উচ্চতা আশি থেকে নব্বই ফুট আর পরিধি পঁয়ত্রিশ ফুটেরও বেশি। গাছটির ডালপালা যেন অক্টোপাসের মতো মাটিকে জড়িয়ে রেখেছে। মোট উনিশটি মোটা ডালপালা মূল গাছ থেকে তিন দিকে ছড়িয়ে পড়েছে। বয়সের ভারে কিছুটা নুয়ে পড়লেও গাছের শীর্ষভাগে এক নম্বর সবুজের ছড়াছড়ি আর গাছ ভরা আমের টইটম্বুর। এই আম গাছটি সূর্যপুরী জাতের লতা বোম্বাই ধরনের। সুগন্ধি, রসালো, ছোট আটি এবং মিষ্টি স্বাদের এই আমের গড় ওজন দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম। স্থানীয়দের মতে গাছটির বয়স হতে পারে দুশো বছরেরও বেশি, কারো মতে একশো পঞ্চাশ বছর, কেউ বলেন দুশো পঞ্চাশ বছর। তবে সঠিক তথ্য জানা নেই কারো কাছেই। তবে একটি বিষয় নিশ্চিত, এই গাছটির গল্প তাদের বাপ দাদার মুখেই শোনা। শুধু ঠাকুরগাঁও নয়, এই গাছ আজ বাংলাদেশের গর্ব। দেশ বিদেশের বহু মানুষ ছুটে আসেন এই ব্যতিক্রমী গাছটি এক নজর দেখতে। এই প্রাচীন বৃক্ষ যেন নিজের সবুজ হাত ছড়িয়ে দিয়েছে ইতিহাস, বিস্ময় আর প্রাকৃতিক সৌন্দর্যের বার্তা নিয়ে। রকিবুল ইসলামের পাঠানো ভিডিও চিত্রে আমি সাদিয়া সুলতানা চাঁদনী, Bangla news forty, Thakurgaon.